আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কাপিতলো সেতে ট্রাফিক সংকেত বা সিমাফোর নিয়ে আলোচনা করব। যখন আপনারা রাস্তায় গাড়ি চালাতে যাইবেন তখন অনেক কার্তেল্লো, অনেক সংকেত আপনারা দেখবেন। আর আজকে যে আলোচনাটা করবো সেটা হচ্ছে ট্রাফিক সংকেত যেগুলো লাইটের হয় সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ যে সংকেতগুলো লাইট দিয়ে আপনাদেরকে বোঝাবে, বিভিন্ন ইঙ্গিত দিবে, সেগুলো আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে জানবো। আর আমাদের আজকে এই ক্লাসটা আমাদের গ্রুপ আর এর জন্য। ইভেন আজকে আমাদের গ্রুপ থেকে মোট তিনজন স্টুডেন্ট শুধু নাপোলি শহর থেকে পাশ করছেন। আলহামদুলিল্লাহ, তারা তিনজনের থিওরি পরীক্ষা পাশ করছে, তাদের জন্য অনেক শুভকামনা। তারা আমাদের সাথে লাইভে আছেন, আমরা তাদের কাছ থেকে পাতেন্তে পাওয়ার সেই অনুভূতি, সেই গল্পটা শুনবো এবং আজকের লেসনটা আমরা করব। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন দয়া করে সবাই স্পিকারগুলো অফ রাখেন। ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক কিছু জানার আছে, শিখার আছে। ইভেন নতুনদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস, যারা এখনো পড়ালেখা শুরুই করেন নাই, যাদের ক্লাস শুরু হবে আগামী কালকে থেকে, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো দয়া করে সবাই শুরু করি। এবং আমি আপনাদের সাথে আছি Jakir Hossain Jisan. আজকের আলোচনার বিষয় কাপিতলো সেতে, অর্থাৎ সিনেরাসিওনি সিমাফ্রিকে, ট্রাফিক সংকেত পরিচিতি। আর আজকের লেসনটা আপনাদের গ্রুপ আর এর জন্য, যারা কিনা আর গ্রুপ ফলো করেন। আমরা আলোচনা করব ট্রাফিক সংকেতের দুই ধরনের পজিশন, অর্থাৎ একটা হলো লাইটের সংকেত আর একটা হচ্ছে পুলিশের সংকেত। এই দুই ভাগে বিভক্ত এই অধ্যায়টা। আমরা একটা একটা করে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন আমাদের সাথে, তাদের জন্য জিসান বাংলা স্কুল হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে আপনারা আপনাদের মতো করে পড়াশোনা করতে পারবেন সঠিক নিয়মে, সঠিকভাবে, এবং এভরিডে ক্লাস করার সুযোগ আপনাদের জন্য আছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। তো সেক্ষেত্রে আপনারা যারা পাতেন্তে বি নিয়ে ভাবতেছেন বা পাতেন্তে বি নিয়ে পড়াশোনা শুরু করছেন, তাদের জন্য এই স্কুলটা অনেকগুলো কাজ করতেছে গত 4 বছর যাবত, এবং সফলতার এই 4 বছরে আপনাদেরকে অভিনন্দন যারা আমাদের সাথে লাইভে আছেন। অসংখ্য মানুষের স্বপ্ন বাস্তবায়ন করতে পারছি আমরা। আমরা চেষ্টা করতেছি এখনো পর্যন্ত যে কিভাবে আরো সহজে পড়াশোনা শেখা যায়, কিভাবে পড়াশোনা করে নিজ যোগ্যতায় পাতেন্তে নেওয়া যায়। তার ধারাবাহিকতায় আগামীকালকে, আগামী 20শে জুন আমাদের নতুন একটা ব্যাচের প্রথম থেকে ক্লাস শুরু হবে, গ্রুপ এস। এই গ্রুপ এস এর প্রথম ক্লাস আগামীকালকে উদ্বোধন করা হবে। সো যারা নতুন ভর্তি হয়েছেন তারা অনেক অপেক্ষা আছেন যে কবে শুরু হবে নতুন ক্লাস, কিভাবে শুরু করব। ইনশাল্লাহ অপেক্ষার ফল মিষ্টি হয়, আমরা আগামীকালকে থেকে শুরু করব, সব ঠিক থাকলে ইনশাল্লাহ। এবং এই গ্রুপের নাম হচ্ছে এস গ্রুপ, যারা আগামীকালকে থেকে ক্লাস শুরু করবেন। এবং আজকে আমাদের স্কুল থেকে মোট 3 জন পাশ করছেন, যার মধ্যে আছেন নয়ন ব্যাপারী, নাপোলি শহর থেকে পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। আছেন ওসমান গনি, তিনিও নাপোলি শহর থেকে পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এবং আমাদের সাথে আরেকজন ভাই আছেন শাহিন ভাই, উনিও নাপোলি শহর থেকে পাশ করছেন। মানে একটা চমক হয়েছে আজকে, তিনজন মানুষ একই শহর থেকে পাশ করছেন। এছাড়া নাপোলি শহর থেকে কিছুদিন আগে আরেক ভাই পাশ করছেন, আবেলিনো থেকে সাদাত ভাই, উনি গুইদা পরীক্ষা পাশ করছিলেন। আমাদের স্কুলে আলহামদুলিল্লাহ এভারেজে প্রতিদিনই আপনারা দেখতেছেন স্টুডেন্ট পাশ করতেছে। এবং আমরা আপনাদের জন্য যে ক্লাসের ব্যবস্থা রাখছি এস গ্রুপ, আগামীকালকে থেকে সেটা উদ্বোধন হবে। সপ্তাহে সোম, বৃহস্পতি এবং রবিবার, সপ্তাহে 3 দিন আপনাদের থিওরি এবং কুইজের ক্লাস। আর সিনিয়র গ্রুপের সাথে কুইজের ক্লাস করা যাবে সন্ধ্যা 6টায়, সপ্তাহে 5 দিন। এই সুযোগটা আপনারা সবাই পাবেন। এবং আর গ্রুপের সাথে বুধ, শনি এবং রবিবার, এবং পি গ্রুপের সাথে মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার আপনারা অনলাইনে থেকে ক্লাস করতে পারবেন। অর্থাৎ আপনাদের জন্য একটা বড় সুযোগ রাখছি আমরা, এভরিডে ক্লাস করার সুযোগ। বাট গ্রুপ ক্লাসগুলো 3 দিন করে হবে। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমাদের পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের পেজ ফলো করতেছেন, আমাদেরকে ভালোবাসতেছেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ সবসময়। স্বপ্ন বাস্তবায়ন করার গল্প আপনারা আরো শুনবেন, শুনতেছেন, শুনতে থাকবেন। সেক্ষেত্রে স্বপ্ন বাস্তবায়ন করার গল্পটা অনেক কঠিন। আজকে যারা পাশ করছেন তাদের গল্পের পিছনের হিস্টোরি যদি আপনারা জানেন, অনেক কঠিন। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য যে ক্লাসের ব্যবস্থা রাখছি, আগামীকালকে থেকে 9:30টায় প্রতিদিন ক্লাস করতে পারবেন আমাদের অ্যাপের মাধ্যমে, আমাদের ক্লাস সিস্টেমের মাধ্যমে। তো আজকের এই ক্লাস শুরু করার আগে আমরা আপনাদেরকে পরিচয় করাই দিব যারা কিনা আজকে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন তাদের সাথে। আমাদের সাথে আছেন যারা, এর মধ্যে আছেন নয়ন ব্যাপারী, এই মুহূর্তে আছেন লাইভে। নয়ন ভাই থাকেন মিলানো নাপোলি শহরে। নয়ন ভাই কি লাইভে আছো?
জি ভাই, আছি।
কোনো প্রবলেম না থাকলে ভিডিও অন করতে পারো।
ওকে ভাই,
এক লোক
সালামু আলাইকুম সবাইকে।
নয়ন ব্যাপারী জুনিয়র স্টুডেন্ট।
আলহামদুলিল্লাহ ভাই, পাস করলাম আজকে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা যে আপনি এই স্কুলটা চালাই যাইতেছেন, অনেক কষ্ট করতেছেন আমাদের জন্য। তো আমি মনে করি যারা এই স্কুলে ভর্তি হয়েছে কেউই ফেল কইরা যাবে না, মানে হয়তো ব্যর্থ হইতেও পারে, কিন্তু এই আপনার সাথে হাত ধইরা থাকলে পাশ করবেই, হে পাশ কইরা যাবেই। মানে এরকম একটা স্কুল, যারা ভর্তি হইছেন শুধু হাতটা শক্ত কইরা ধইরা রাখবেন এই জিসান ভাইয়ের, তাইলেই পাস। আর আপনার অ্যাপস এর কথা তো মানে কি কমু, অসাধারণ, এক কথা হইলো অসাধারণ। বাংলা আছে, এরপর স্পেকেশন আছে, মানে এত সুন্দর। Quiz করলে আপনি বুঝবেনই, বুঝবেন না কেন, সব ফিলে দেওয়া আছে, বাংলা আছে, স্পিকেশন আছে, এত সুন্দর একটা অ্যাপস। তো ভাই আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর কাছে শুক্রিয়া, এরপর আপনারা তো ধন্যবাদ না দিয়া পারি না। আর আর হচ্ছে মানে আপনারে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে, এর চাইতে যদি বেশি কিছু থাকতো তাহলে সেটা দিতাম। তো আল্লাহ আপনারে অনেক বড় করুক, স্কুলটা অনেক বড় করুক, এটাই চাই।
অবশ্যই ভাইয়া, Thank you, অনেক ধন্যবাদ।
এই।
তো আমরা আসলে তোমার এই পাশ করার আনন্দতে আমাদের গ্রুপে যারা আছে, ব্যক্তি গ্রুপের এবং সিনিয়র গ্রুপের সবাই অনেক সারপ্রাইজ হয়েছে যে কাউকে না জানাই পরীক্ষা দিছো। আর এই জন্য তোমার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো, যেহেতু আগামীকালকে আমাদের নতুন একটা বেচ চালু হইতেছে এবং তুমি একজন নিয়মিত স্টুডেন্ট, পড়াশোনা নিয়মিত করছো, রেগুলার ক্লাস করার চেষ্টা করছো। তো নতুনদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি, যে ওরা আসলে কিভাবে পড়লে প্রথম ধাপটা সুন্দরভাবে কভার করতে পারবে?
নতুনদের আসলে বলার আছে যে জিসান ভাই যেভাবে বলে ওইভাবে করলেই মানে সঠিক পথে আগাইতে পারবে। যেমন জিসান ভাই বলে যে কাপিতুলো বাই কাপিতুলো, যেটুকু পড়ায় ওইটুকু শেষ করা, আর সামনে না যাওয়া, প্রয়োজনে সময় নিয়ে ওইটারে শেষ করা। তারপরে যদি পারে তাহলে ওই যে আপনি যে ইগুলা দেন, এই যেরকম এই যে আমি উঠাই রাখছি পিডিএফ ফাইলগুলা, এরকম এই পিডিএফ ফাইলগুলো উঠাই রাখতে হবে, এগুলা শেষ করতে হবে। এগুলা প্রথমে তো দেন, এটা শেষ করার পরে কাপিতুলো বাই কাপিতুলো যেটুকু পড়ান ওইটুকু শেষ করতে হবে, তাহলেই সফল। মানে এই এই কাপিতুলো গুলা সবচেয়ে ভালোভাবে বোঝার জন্য এই শব্দার্থগুলা প্রয়োজন। আপনি যারা জুনিয়র আছে তারা যদি এই ইয়াগুলা বোঝে, শব্দার্থগুলা বোঝে, তাহলে একবারে সহজ। এটা তেমন কোনো আমাহরি মানে বড় একটা কোনো ইয়া না যে কষ্ট, অনেক কষ্ট এরকম না। যদি এরকম কাপিতুলো বা কাপিতুলো করে তাহলে সহজ। এররই প্রথম প্রথম হবে, কিন্তু এটা কোনো ব্যাপার না। আমারও হইতো প্রথমে 10টা 12টা এরকম, আরো বেশি হইতো, 15টা এররই হইতো। পরে মনে করতাম কি পারমু কি পারমু না, কিন্তু না, আমি ধইরা রাখছি যেহেতু আমার লাগবেই এটা, তো এরকম ধইরা রাখতে হবে, এটা শেষ পর্যন্ত থাকতে হবে, শেষ পর্যন্ত থাকলেই সাকসেস।
অবশ্যই ভাইয়া, thank you সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জুনিয়রদের জন্য। আর তোমার এই ভের্দি গ্রুপে যারা পরীক্ষার্থী, এই মাসে অনেক পরীক্ষার্থী আছে আমাদের জুন মাসে, তাদের উদ্দেশ্যে তোমার কোনো পরামর্শ, তারা কিভাবে আসলে পড়লে সাকসেস অর্জন করবে এই মুহূর্তে, তাদের পড়া উচিত?
তাদের পরামর্শ বলতে তারা তো সবাই ভালো, মানে সবাই খুব ভালো রেজাল্ট করতেছে। বেরদু গ্রুপে খুব সুন্দর পড়তাছে, খুব সুন্দর অ্যান্সার দিতেছে। আর পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই ওই যে সিমুলেশনে যে এক্সাম আছে 60টা, এটা অবশ্যই কমপ্লিট করবে। এই জায়গা থেকেই সব কোয়েশ্চেন গুলো আসে, বেশিরভাগ কোয়েশ্চেন এই জায়গা থেকেই আসে ম্যাক্সিমাম। তো এই আমার পরামর্শ হচ্ছে এটা এটা শেষ করা, এরপরে বাকিগুলা আছে ওইগুলা শেষ করা। তো এইটা শেষ না করে পরীক্ষা দেওয়াটা ঠিক হবে না। এটা এটা হলো মাস্ট, মানে এটা করতেই হবে। এই 60টা স্কাদা যেন ভালোভাবে করে, তাহলে আর বেশি কিছু প্রয়োজন হয় না।
Thank you নয়ন, অনেক সুন্দর পরামর্শ দিছো। তো আমাদের সাথে তোমার পাশাপাশি তোমার খুব মানে সহপাঠী আছে, আমাদের ওসমান গনি, যিনি
হ্যাঁ, আরেকটা স্প্রে আজকে একটা ইয়া হইছে, তো এটা আমি শেয়ার করতে চাই যে কুফিয়া নিয়া, মানে কুফিয়া বিষয়টা হইছে, আমি কুফিয়া চাইছিলাম স্যারের কাছে, তো পইলে এটা বইলে গেছে কুফিয়াটা দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যখন আমার কুইজ শুরু হয়েছে তখন আমি স্যারে জানাইছি, হাত জাগাইছি, পরে কইছে কি সমস্যা, পরে আমি কইছি আমি তো কুফিয়ার জন্য অ্যাপ্লাই করছি। পরে কইছে তোর তো ফইলিয়া নাই। পরে পাশে স্যার ছিল বাইরে, তো স্যারের ডাকছে। এরকম অবস্থায় আমার 4.5 মিনিট চলে গেছিল। পরে ভাবলাম তারা কথা বলুক, আমি শুরু কইরা দেই পইরাই। পরে পইরাই আমি শুরু কইরা দিছি। এইভাবে বইসা থাকা যাবে না, সময় কিন্তু চলেই যাইবে। আপনি খুফিয়া আসুক বা না আসুক, খুফিয়া দরকার হইলে বাদ দিয়া নিজে পইরা হইলেও অ্যান্সার গুলা দিয়ে দিতে হবে, তাইলেই সফল। নাইলে ওই যদি খুফিয়ার আশা বইসা থাকে তাহলে এই সময় গেলেই সময়টা আর ফিরে পাবেন, কারণ পরবর্তীতে তার একলার জন্য আর ইয়া দিবে না।
এই জন্য তোমাদের জিসান বাংলা অ্যাপ কিন্তু অনেক হেল্পফুল। সেখানে কিন্তু পড়ানো হয়, রিডিং পড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই এই অ্যাপসটা হেল্পফুল এই জায়গায়। যদি ভয়েস না থাকে আমি মনে করি আরো ভালো, কারণ ভয়েস না থাকলে পইরা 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 তারপর অ্যান্সার দেবে, তাহলে রিডিং পড়াটাও কমপ্লিট হয়ে যায়, মানে রিডিং পড়াটাও ভালোভাবে আয়ত্ত আসে।
Thank you অনেক সুন্দর পরামর্শের জন্য এবং তোমার জন্য অনেক শুভকামনা। আমরা তোমার কাছে আসবো, আমরা তোমাদের সহপাঠী কাছেও যাবো।
ইনশাল্লাহ ভাই।
ওসমান গনি ভাই, সেও আজকে থিওরি পরীক্ষা পাশ করছে, অনেক এক্সাইটেড যে তার পাতেন্তে পাওয়ার গল্পটা আমরা শুনতে চাই তার মুখ থেকে। এই দিনটার জন্য ওসমান ভাই অপেক্ষা করতেছিল। ওসমান ভাই, তুমি লাইভে আছো?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো, তো মোবাইলটা একটু ঘুরাই ধরো, লম্বা লম্বি হয়ে গেছে অনেক বেশি, ঘুরাই ধরো দেখি। হ্যাঁ, রোটেট ভার্সন করে নাও।
দাঁড়ান ভাই একটু।
এই তো, এবার ঠিক আছে, পারফেক্ট। এবার এক জায়গায় নিয়ে নাও, সুন্দর আসবে এবার।
যাই হোক ভাই, সর্বপ্রথম তো আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, কারণ খুশির ব্যাপারটা তো অনেক মানে বুঝাইতে মানে বলার বাইরে ভাই। তারপরেও আপনাকে অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ দিয়েও শেষ করা যাবে না আপনাকে, যে ভাই যে কথাটা বলে গেছে, যে এত মানে এত ফিরে সাহায্য করছেন। কোন একটা কুইজ সবসময় ভুল হলে আপনার কাছে পাঠাইছি, সাথে সাথে অ্যান্সার দিয়ে দিচ্ছেন, বুঝাইও দিচ্ছেন যে এ ফিরে না ফেলে এ এই কারণে ফালস হয়েছে, এই কারণে ভেরো হয়েছে, এই কারণে অনেকই হয়েছে। অবশ্য আমি অবশ্য পড়তে পারতাম না, যেহেতু রিডিং পড়তে পারতাম না, ইংলিশ অত তো বালাম করে পড়তে পারতাম না। বেশ অনেক মানে সমস্যা হয়েছে, বালাম করে পড়তে গেলে অনেক সমস্যা হইতো।
তো আপনি হয়তো জানেন আমি প্রথম দুইবার পরীক্ষা দিছি, প্রথম পরীক্ষায় 7টা ভুল হয়েছে। তো প্রথম পরীক্ষায় কুফিও ছাড়াই পরীক্ষা দিছি, দ্বিতীয় পরীক্ষা দিছি 4টা ভুল হয়েছে। তো এই পরীক্ষায় কুফিওতে আমার অনেক সমস্যা হয়েছে, যে কথাটা ভাই বললো যে আমার কুফিওতে দিচ্ছে, কুফিওতে মানে ইয়ে সাউন্ড সিস্টেমটা মানে অনেক কম। তখন আমি যাইতে ধরে এক হাতে যাইতে ধরছি, তখন হালকা হালকা শোনা যায়। তখন আমি অনেক সময় মানে দুই একটা কুইজ একেবারে মানে শোনা যেত না সাউন্ড, ওই সময় বালাম করতাম, বালাম করে পড়ে দিতাম, আবার সাউন্ড অনেক কম শোনা যেত, সাউন্ডটা মানে করতাম। এগুলো অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে লাস্টে পরীক্ষা দিছি, পরীক্ষা দেওয়ার শেষে আমার প্রফেসর মানে যে ওদিকে দায়িত্ব আছে আমার কইতেছে, আমি বলছি আমার পরীক্ষা শেষ। পরীক্ষা শেষ করার পরে বলার পরে বলছি কি যে ও মানে হ্যাঁ আমার বলতে আছে যে তুমি তোমার পরীক্ষা শেষ, তুমি ভালো করে দেখো যে তোমার পরীক্ষা সবকিছু মানে তুমি অ্যান্সার কারেক্ট করছো নি। তখন আমি বলছি যে হ্যাঁ আমি কারেক্ট করছি, মানে কারেক্ট করে দিছি। পরে হ্যাঁ বলতেছে তুমি দেখো আরেকবার দেখো। তখন আমি দেখছি, তো আমার খেয়াল ছিল না যে আমি 11 নম্বর একটা প্রশ্ন আমি মানে ওটা অ্যান্সার কারেক্ট করি নাই, একটা বাদ গেছে। তারপর অনেক সমস্যা ভাই, মানে দেখা যায় পড়ালেখা না পারলে একটু সমস্যা, তারপর কোনো সময় ভয় পাওয়া যাবে না, সবসময় সামনে আগাইতে হবে, কারণ সামনে না আগাইলে কিছু করা যায় না। কারণ জীবনে অনেক কিছু করতে হলে সামনে আগাইতে হয়, পিছের দিকে ফেললে হয় না। পড়ালেখা না পারে অনেক দূর আগাইছি, দেখা যায় সব সময় আপনার পাশে মানে আপনার সাপোর্টটা পাইছি, আপনার গাইডলাইন গুলো সবসময় ফলো করছি, গাইডলাইন ফলো ফলো করে আজকে এই পর্যন্ত আগুয়েছি, নয় এই পর্যন্ত আইতে পারতাম না ভাই অবশ্যই। আপনার পিডিএফ গুলো আপনি যে এগুলো পাঠাইতেন শব্দ অর্থগুলো সবগুলো মানে পড়তাম আস্তে আস্তে, বালাম করে রিডিং পড়তে পারতাম না অবশ্য, বালাম করে পড়তাম। পড়ার পরে অবশেষে এই পর্যন্ত আইলাম আজকে 8 মাস পরে। ধৈর্য ধরছে দেখে আজকে এই পর্যন্ত আল্লাহ সফলতার মুখ দেখাইছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, মানুষ চেষ্টা করলে পারে। তুমি তোমার যেটুকু যোগ্যতা ছিল, যেটুকু আছে সেটুকু দিয়ে সম্পূর্ণ চেষ্টা করছো। মানুষ এক না, দুইবার পারে না, তিনবারে পারে, এটা সত্য।
সম্পূর্ণ চেষ্টা করছি ভাই।
অনেক এরকম অনেক ঘটনা আমরা শুনছি জীবনে। এটা লজ্জার বিষয় না, লজ্জারও না। যার যেটুক মেধা মেধা আছে, আল্লাহ যেটুক মেধা দিয়ে দুনিয়াতে পাঠাইছে সেটুক মেধা যদি প্রয়োগ করে, একবার না হলে 10-12 মানুষ পারে। কিন্তু আমাদের পারাটা হলো ইম্পর্টেন্ট। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তুমি আজকে পাশ করছো, এটাই অনেক বড় কিছু। তুমি কবে পরীক্ষা দিচ্ছ সেটা ইম্পর্টেন্ট না ভাই, কারণ তুমি চেষ্টা করছো, তুমি অনেস্টলি চেষ্টা করছো। তুমি যখন ফেল করলা তখন অনেক কান্নাকাটি করছো। একজন ছেলে মানুষের কান্না করা এটা মানে অনেক বড় একটা ব্যাপার। মেয়েরা সাধারণত কান্না করে ছোটখাটো বিষয়, ছেলেরা যখন কান্না করে তার মানে তার বুকটা ফাইটা যায় যে আমি কেন ভুল করলাম, কেন আমি ফেল করলাম। তারপরে তুমি হতাশাও নেই, তুমি চেষ্টা করছো, আজকে তুমি পাস। তা তারপরে তোমার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো, সেটা হচ্ছে যে তোমার পড়াশোনা করার সময় কোন ভুলগুলো তুমি করতা এবং কোন ভুলগুলো যারা জুনিয়র তারা করবে না, যদি একটু বলতা।
বেশিরভাগ ভুল হইতো ভাই, আমি প্রথম অবস্থায় যেকালে পড়া মানে আপনার কাছে ভর্তি হই তখন আমি ভুল হয়েছি। প্রথম আমি মানে আউট স্কুলে ভর্তি হয়ে গেছি, আউট স্কুলে এক মাস পাওয়ার পর আপনার কাছে ভর্তি হয়েছি। তারপরে যাই হোক আপনার কাছে ভর্তি হওয়ার পরে প্রথম অবস্থায় আপনার কাছে মানে আমি পরে আউট স্কুলে কম যাইতাম, আপনার কাছে এখানে স্কুল মানে ক্লাস করতাম। ক্লাস করার পর আমি কাবিতলো ভাই কাবিতলো করলে মানে একটু ভালোভাবে আগাইতে পারতাম। অনেক সময় দেখা যেত কি মানে মাথায় অন্যরকম ব্রেনটা কাজ করলে কাবিতলো সাইরা আপনি যেটা পড়াইতেন ওটা সাইরা অগ্রিম এক পা উগাই যেতাম, এক পা উগাই গেলে মানে অনেক পরিমাণ ভুল হইতো, অতিরিক্ত ভুল হইতো। যে আপনি আজকে পড়াইছেন কাবিতলো উনো, আপনি আমি যে পড়তাম কাবিতলো চিঙ্কোয়ে, দেখা যায় অতিরিক্ত ভুল হইতো। এটা করা উচিত না আমাদের জন্য, যে নতুন অবস্থায় যে আপনি যেটা আজকে ধরেন আপনি আজকে ক্লাস মানে কাবিতলো উনো করাইবেন, যেটা এক নম্বর কাবিতলো করাইবেন, ওটা আমাকে পড়া উচিত, ওটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরের চ্যাপ্টারে যাওয়া উচিত। তো আমরা মানে সবসময় চেষ্টা করব যে সামনে মানে অতিরিক্ত সামনে না আগানো, কারণ এক লাইন বেশি বুঝলে সবসময় সমস্যা হয়, এক লাইন বেশি বোঝা যাবে না সবসময়। আর পড়ার সময় ভুল নতুন অবস্থায় দেখা যায় ভুলের সংখ্যা অনেক বেশি হবে, কারণ দেখা যায় কি একটা ভাষা একটু ভাষা অনেক ডিফারেন্স আছে, যেটা মানে ক্লাসের ভিতরে পাইছি হালকা ডিফারেন্স আছে, কিন্তু কোনো সময় ভয় পাওয়া যাবে না, সামনে আগাইতে হবে। কারণ আমার মতন যেহেতু আমি যেহেতু পাশ করতে পারছি, আমার মনে হয় যে স্কুলে কেউ ফেল করবে, কারণ আমার মতন এরকম মানে ছাত্র মনে হয় তো মানে স্কুলে আর নাই, কারণ ইংলিশ বালাম করেও পড়তে পারে না এরকম নাই কেউ হয়তো, সম্ভবত আমি মানে একজন। তারপর যদি নতুনরা যদি আপনার গাইডলাইন গুলো ফলো করে, তারা যদি আপনার কথা শোনা চলে, তারা মনে হয় কখনো কোনোদিন ফেল করবে না, যদি আপনার কথা শোনা চলে। বা তারা নিজেরা নিজেরা যদি সবসময় চিন্তা করে না আমরা নিজেরা আগুয়াই যাবো, আজকে ভাই এক নাম্বার পড়াইছে আমরা দুই নাম্বার পড়াই, দুই নাম্বার মানে Quiz করে আমি বাইরে দেখাবো, ওইটা করতে গেলে ভাই ভুল করবে। তো আপনার উচিত মানে নতুনদের উচিত হলো যে এক নাম্বার কাবিতল করাইলে ওইটার প্রতি মনোযোগ দেওয়া ভালো করে, ওইটাই মানে ওইটার উপরে Quiz করা, একবার ভুল হলে 20 বার করা, 20 বার করে ভুল করা, মানে ভুলগুলা যে ভুল হয়েছে ওইগুলো মানে শুধরানো উচিত। তো এগুলো না শুধরায় তো কখনো মানে ভুলগুলা থাইকা যায়, ভুল পার হয় না। আর ভুল হলে ওটা দেখা, একটা ভুল হয়েছে ওটা দেখা উচিত কি কারণে ভুল হলো, ওটা বুঝতে হবে কি কারণে ভুল হলো। যদি ভুলটা না বোঝে তো কখনো মানে এটা সম্ভব না পাশ করা। সবসময় ঠান্ডা মাথায় এই পড়ালেখাটা করতে হয়, মাথাটা মানে গরম করে পড়লে হয় না। অনেক সময় দেখা যায় শুইয়া পড়বেন, কমে থেকে উঠে ক্লাসে ঢুকবেন, এটা পড়ালেখা হয় না। পড়ালেখা করতে হয় মনোযোগ দিয়ে সবসময়। এই যে আমি ভাই পড়ালেখা করতে পারতাম না, তারপরে দেখি যে খাতা সবসময় পাশে রাখতাম, খাতা পাশে রেখে খাতায় লেখার চেষ্টা করতাম, খাতায় লেখার চেষ্টা করে আস্তে আস্তে মানে মানে কোন ফিলে মাথার ব্রেনটা ঢুকানো যায় সেই চেষ্টা করতাম, সবসময় চেষ্টায় থাকতাম। অনেক চেষ্টার পরে আল্লাহর রহমতে পর্যন্ত আইছি। তো আমি সবসময় নতুনদের উপলক্ষে বলবো যে তারা যত মানে আপনি যে পর্যন্ত মানে ক্লাস করবেন, যেরকম আজকে কাবিতলো প্রথমের অর্ধেক করেছেন ওই অর্ধেক পর্যন্তই তারা করবে, এর আগে জানি না যায়, এর আগে জানি এক পা না বাইরে যায়, যে পর্যন্ত আপনি বলবেন ওই পর্যন্ত জানি এরা করে। তো তারা ইনশাল্লাহ অনেক ভালো কিছু করতে পারবে ভবিষ্যতে, এবং কি ক্লাসে অনেক ভালো রেজাল্ট দেখাতে পারবে, অনেক ভালো সফলতা পাইবে আর কি।
Thank you ভাই, অনেক সুন্দর পরামর্শ দিছো। এই অভিজ্ঞতাগুলো আসলে অনেক দরকারি, অনেক মহামূল্যবান বাণী নতুনদের জন্য, কারণ নতুনরা অনেক এক্সাইটেড থাকে যে তারা সব বুঝতে চায়, সব পারতে চায়, যে এইটা তাদের প্রথম ভুল। তুমি যে কথাটা বলছো সেটা অনেক সত্য, 100% সত্য। যেটুকু পড়ানো হয় সেটুকু পড়তে হবে, নতুন কিছু করা যাবে না। আর তোমাদের গ্রুপে যারা পরীক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলা থাকলে।
এই আমাদের গ্রুপে যারা দেখা যায় আমাদের ব্যাট দি গ্রুপ তো এক কথায় বলতে গেলে ওইটা একটা মানে ওটা একটা খুশির গ্রুপ, আনন্দ গ্রুপ, একটা আনন্দিত গ্রুপ। মানে ওই গ্রুপে সবাই আনন্দিত ভাবে থাকে, সবাই অনেক সুন্দর, মানে ওখানে কুইজের অ্যান্সার, প্রশ্ন বা পার্সোনাল কিছু কথা বলা, মানে ওখানে সবকিছু এটা এটা বলতে গেলে আমাদের ফ্যামিলির মতন আর কি। যে অনেক সুন্দর একটা মানে ব্যাট গ্রুপ রাখার জন্য অনেক মানে ধন্যবাদ আপনাকেও। গ্রুপটা মানে পাই অনেক খুশি। গ্রুপটা না পেলে অবশ্য মানে পাস করতে পারতাম না, কারণ গ্রুপটা অনেক প্রশ্ন মানে যে প্রশ্নগুলা আপনি কুইজ করার সময় পাওয়া যায় না বিশ্রিয়া খোঁজ করে, ওই কুইজগুলো ওদিকে ব্যাট গ্রুপ আপনি ওই কুইজগুলো আপনি খুঁজে খুঁজে বাই করে ওখানে মানে ওই কুইজগুলো আমাদের করান, ওখানে ওই পরীক্ষাটা আমাকে নেন, এদিকে আমাদের অনেক সুবিধা হয়। যেরকম ধরতে গেলে আমাদের ওই জিসান বাংলা অ্যাপে যেরকম এই 60টা কুইজ আছে, ওই 60টা কুইজ আমি সম্পূর্ণ শেষ করছি। আপনি আমি শেষ করছি কেমনে ভাই শুনলে অবাক হইবেন। আমি ওই কুইজগুলো কপি করতাম, কপি করে জেনে ট্রান্সলেট করি না ওই জায়গা নিয়ে তারপরে সাউন্ড সিস্টেম করে তারপর আমি প্রশ্ন উত্তর দিতাম, তারপর উত্তর দিয়ে আমি vero falso উত্তর দিতাম। এবং করতে করতে আমি ওই 60টা শেষ করছি। এবং করতে করতে মানে আমি জিসান বাংলা প্রায় প্রায় অ্যাপ মানে শেষের পর্যায়ে শেষ করে নিয়েছি ধরতে গেলে এক কথায়। এক শেষ করার পরে যেগুলো ভুল হয়েছে আজকে পরীক্ষার আগে আমি ভুলগুলো সম্পূর্ণ আবার দেখছি, দেখার পরে তারপরে আমি পরীক্ষা হলে ঢুকছি। তো আমি মানে যারা ব্যর্থ গ্রুপ আছে পরীক্ষা দিই তাদের জন্য বলবো যে আপনারা সবসময় জিসান বাংলা অ্যাপ যেগুলো আছে ওইগুলো সম্পূর্ণ অ্যাপগুলো কমপ্লিট করবেন। ওই অ্যাপের সম্পূর্ণ প্রশ্নগুলো কমপ্লিট করলে আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাশ করবেন, কেউ ফেল করবেন না। যদি বাইরের কথা মতো শূন্য যদি অ্যাপের যেগুলো প্রশ্ন আছে সব কমপ্লিট করেন তাহলে মনে হয় কোনোদিন ফেল করবেন না, আমার যেটা মনে হয়। কারণ অ্যাপে সব যেগুলো মানে যে কুইজগুলো আমাদের বারবার ভুল হয় ওই কুইজগুলো অ্যাপের ভিতরে আছে। ওই কুইজগুলো আপনি দিয়ে রাখছেন, যেরকম 25টা চ্যাপ্টারে আছে ওই এক জায়গায়, ওদিকে ওই কুইজগুলো পাওয়া যাবে। আবার ওই 60টা প্রশ্ন আছে, ওই 60টা প্রশ্ন করতে হবে, করলে দেখা যাবে ভাই একেবারে পানির মতন ক্লিয়ার পরীক্ষার জন্য, মানে কোনো ভয় থাকবে না আর কি, মানে নিজের ভিতরে একটা সাহস থাকবে না পরীক্ষা পাশ করবো। যেরকম আমি প্রথম পরীক্ষা দিয়ে ফেল করার পরে আমি যে পরীক্ষা আপনি মোবাইলে কুইজ করলে দেখা যায় 0 হয়, একটা হয়, দুইটা হয়, এরকম করার পরে দেখা যায় মানে আমার টিচারে কইতেছে তুমি কবে পরীক্ষা দেবা, কবে পরীক্ষা দেবা। তখন আমি ভাবতেছি কি যে আমার অ্যাপ মানে অ্যাপের ভিতরে সম্পূর্ণ কুইজ করা শেষ হয় না, এই কারণে আমি পরীক্ষা দিইনি। কয়েকদিন আগে অ্যাপের ভিতরে মানে সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তখন আমি চিন্তা করছি না এখন আমি পরীক্ষা দিই, যেহেতু জিসান ভাইয়ের অ্যাপের সব শেষ হয়ে গেছে, কারণ সব কঠিন প্রশ্নগুলো অ্যাপের ভিতরে পাওয়া যায়। তখন আমি ওই থেকে শেষ করার পর আমি পরীক্ষার জন্য মানে ডেট নিছি, ডেট নেওয়ার পর আজকে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পাশ করছি, অনেক সফলতা কষ্টের পর এটা পাইছি আর কি, আল্লাহ রহমত করছে। তো নতুনদের উপলক্ষে ভাই যারা পরীক্ষা দেবে তাদের উপলক্ষে এই কথাই যে অ্যাপের সম্পূর্ণ মানে প্রশ্নগুলো আপনারা মানে কুইজগুলো শেষ করবেন, শেষ করে পরীক্ষা দেন, আল্লাহর রহমতে কোনো ভয় থাকবে না, ইনশাআল্লাহ পাশ করবেন সবাই।
Thank you, thank you. অনেক সুন্দর পরামর্শ ভাইয়া, অনেক সুন্দর পরামর্শ। এবং আজকে আমরা তোমাদের কুইজ করতে চাই ক্লাস শুরু করার আগে। এই মুহূর্তে যারা লাইভে আছেন, ওসমান ভাই এবং আমাদের নয়ন ভাই দুইজনই আজকে সেলিব্রিটি, তো তাদের এই সাফল্য আসলে অনেক বড় একটা সাফল্য, কারণ এই অল্প বয়সে তারা কিন্তু অনেক বড় একটা বিশাল বিশাল একটা কিছু অর্জন করে ফেলাইছে, যেটার মূল্য কয়েক কোটি টাকারও বেশি। কারণ হচ্ছে এই জিনিসটা সারা জীবন থাকবে এবং সারা জীবন যে নিজের জীবনটাকে নিজের মতো করে সাজানোর মতো একটা শক্তি ক্ষমতা তাদের হাতে আছে। তো আমরা যারা এখানে পড়াশোনা করি আমাদের সবার একটাই উদ্দেশ্য যে আমাদেরও ড্রাইভিং লাইসেন্স থাকে, আমাদের একটা গাড়ি থাকে, আমরা যেন গাড়ি দিয়ে আমাদের জীবনটাকে আরো অ্যাডভান্স লেভেলে যাইতে পারি। তো আমরা এখন ভাই দুইটাকে উইশ করতে চাই। সবাই আপনারা যারা এই মুহূর্তে আছেন এক এক করে উইশ করতে পারেন তাদের দুইজনকে।
আগুরি
ধন্যবাদ,
Thank you ভাইয়ারা, thank you আপুরা।
আগুরি ভাইয়ারা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপু, ধন্যবাদ আপু।
নয়ন ভাই, ওসমান ভাই, আগুরি।
ধন্যবাদ আপু।
গ্রুপের দুর্বল পার্টি পাস করে লাইছে, দুর্বল পার্টি।
গনি ভাই দোয়া করবেন।
বলতে গেলে ভাই সবথেকে দুর্বল, সবথেকে দুর্বল
ভাই
ভাই সবথেকে দুর্বল।
ধন্যবাদ, ধন্যবাদ আপু, ধন্যবাদ ভাই।
মাসুদ ভাই বাকি আছে।
মাসুদ ভাই ইনশাআল্লাহ, মাসুদ ভাই
পরীক্ষা দিয়ে এলাম ভাইয়া, মাসুদ ভাই পরীক্ষা দিয়ে এলাম।
দোয়া করবেন ভাই, বাকিটা পড়ার আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ দোয়া তো আছে সবার।
ভাইয়া আপনারা বলেন আর কি, আপনারা দুর্বল, আমরা অপেক্ষা থাকতাম কখন আপনাদেরকে পড়ে দিব, অনেক ভালো লাগতো।
ধন্যবাদ।
এটা কথা বাস্তব ভাই, এই তাকে মানে যে আমাদের গ্রুপে ব্যাট গ্রুপ যে আপুরা আছে তাকে ধন্যবাদ না দিলে এটা আমাদের ভুল হবে। তারা সবসময় পড়ে দিত, মানে অনেক সুন্দর একটা মানে ই ছিল, মানে ব্যাট গ্রুপটা তারা পড়ে দিত অনেক মানে মায়া মমতার সাথে অনেক সুন্দরভাবে তারা পড়ে দিত।
এখন অনেক মিস করবেন ভাইয়া এগুলা।
অনেক মিস করবো, অনেক মিস করবো। আপুরা মানে বলার সাথে সাথে আপুরা বলতো আমি পড়বো, আমি পড়বো, মানে আপুরা পড়ার লিগে মারামারি লাগাই দিত। এটা অনেক ভালো লাগতো, এটা অনেক খুশি হইতাম যে আপুরা পড়ার লিগে মারামারি লাগাই দিছে।
এই যে আপনারা চলে যায় তো সেটাই মিস করাবেন বেশি। এখন আর কাদের পড়ে দিব, ওরকম মানুষ আর রইলো না।
এখনো আছে আপু, কয়েকজন আছে।
ভাইয়া আপনার নিয়ে কারাকারি চলবে এখন মনে হইতেছে ব্যর্থ গ্রুপে।
এটা কথা বলতে অবশ্যই যে আমাদের JISAN বাংলা স্কুলে যে আপুরা আছে তারা যেই ভদ্রতার সাথে যে আমাদের মানে খুব সুন্দর করে পড়ে দেয় সবাই, মানে কেউ কখনো মানে অবহেলা করে না, সবাই মানে পড়ার জন্য পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায় যে আমি পড়ে দেবো, আমি পড়ে দেবো। এটা অনেক ভালো লাগে, অনেক অনেক এটা অনেক খুশি লাগে। মানে
আপনারাও অনেক ভালো ভাইয়া, আপনারা অনেক ভালো। আমাদের ভাইয়ারা যারা আছে বেদ গ্রুপে সবাই অনেক ভালো।
আর জিসান ভাইয়ের জন্য খুব ভালো হয়েছে। এখন আর নয়ন ব্যাপারী আর নয়ন গাজী এই দুটো তার ভুল হবে না ভাইয়া।
এই জায়গায় আর প্যাচ লাগবে না ভাইয়া,
আর প্যাচ লাগবে না এখন থেকে ভাইয়া।
রাস্তা ক্লিয়ার হয়ে গেছে ভাইয়া।
আরেকজন আছে তো, কাজী সজীব ভাইয়া। তিনজন সাথে তো পেস লাগতো।
সজীব দুজন আছে তো।
ইনশাল্লাহ ভাই, আপনিও পার হয়ে যাবেন
ভাই দোয়া কইরেন ভাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন এই নৌকায় যারা উঠছেন তাদেরকে আমরা ঘাটে নিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। এজন্য আপনাদেরকে ধৈর্য ধরে বসে থাকতে হবে।
ইনশাআল্লাহ।
দেখেন যখন ছেলেরা লিবিয়া থেকে ইতালিতে আসে তখন তারা কিন্তু জীবনটাকে রাইখে আসে, মানে ওখানে রাইখে আসে যে মরে যাবো নিশ্চিত। লিবিয়াতে যখন পাড়া দেয় নৌকাতে ইতালি আসার জন্য, তখন তারা চিন্তা করে যে আমরা মারাও যাইতে পারি। আর যে সময়টা তারা নৌকার মধ্যে থাকে তখন শুধু আল্লাহর নাম নেয় যে কবে আমরা ইতালিতে যা পৌঁছাবো, কিভাবে পৌঁছাবো জানি না, কি কবে পৌঁছাবো। তো ঠিক পাতেন্তে পড়াশোনাটা এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পার্ট আমাদের পিরিয়ড আমাদের পার হয় যে অনেক প্রবলেম আপনি ফেস করবেন। সত্যিকার অর্থে এই 4 বছরের অভিজ্ঞতা আমি যেটা দেখতেছি, যেটা দেখি, যে যখন আপনি ভালো কিছু করার চেষ্টা করবেন তখন দেখবেন প্রবলেম যেন আপনার আশেপাশ দিয়ে ঘুরতেছে, আপনাকে কিভাবে বাধা দেওয়া যায়। তো এটার মধ্যে আপনাকে টিকে থাকার চেষ্টা করতে হবে যে হ্যাঁ প্রবলেম আসবেই, আপনি ভালো কাজ করবেন, আপনার 10টা প্রবলেম আসবে। তো আপনি 10টা প্রবলেমকে ওভারকাম করে যখন আপনার সাকসেসের দিকে যাবেন তখন কিন্তু আপনি আনন্দ পাবেন, নিজেকে নিজেকে একটা সান্ত্বনা দিতে পারবেন যে হ্যাঁ আমি এভাবে এভাবে পাই নাই, আমি কষ্ট করে নিতে পারছি, আমার বাধা আসছে, আমি হতাশ হই নাই, আমার বাধা আসছে, আমি বসে পড়ি নাই। সো যে কোনো কাজেই আনন্দ তখনই পাওয়া যায় যেটাতে কষ্ট বেশি। কষ্ট না করে আপনি যদি মানে 1 মাস পরে যে পাতেন্তে পেয়ে যান, এটার কোনো মূল্য থাকবে না। এজন্য আগামী 3 মাস নতুনরা কষ্ট করা শিখবেন, ধৈর্য ধরা শিখবেন এবং কম কথা বলে অনেক বেশি শোনার অভ্যাস করবেন। তাহলে দেখবেন আপনার মেমোরি জার অনেক ভালো হবে, ভালো কিছু শিখতে পারবেন। কারণ লিসন হচ্ছে শোনা, আর যখন আপনি পরীক্ষার হলে যাবেন তখন হচ্ছে আপনার দেখানো যে আপনি আসলে পারছেন। তো আশা করি আপনারা যারা এই মুহূর্তে লাইভে ছিলেন, সিনিয়র গ্রুপ, জুনিয়র গ্রুপ, সবার জন্য আজকের এই সেশনটা অনেক আনন্দময় ছিল। কারণ এই দিনটার জন্যই কিন্তু জিসান ভাই অপেক্ষা করে যে আপনারা পাশ করবেন, আপনাদের মুখ থেকে শুনতে চাই, আপনাদের মানে আপনার অন্তর থেকে শুনতে চাই যে আপনারা পাশ করছেন। এই ফিলটা অনেক আনন্দের একজন টিচারের জন্য এবং সবার জন্য, কারণ এরা যারা এখন নতুন ভর্তি হয়েছে তারাও এই দিনটার জন্য অপেক্ষা করতেছে যে তাদের এই দিনটা আসবে, তারাও ড্রাইভিং লাইসেন্স পাবে। সো সবার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক শুভকামনা ভাই দুইজনকে। আর শাহিন ভাই আসে নাই, ভাইয়ের জন্য শুভকামনা থাকলো।
জি ভাই।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ সবাইকে।
ভাই সবই আপনার জন্য হইছে ভাই, আপনার অনেক ভূমিকা এটার ভিতরে, আপনার জন্যই সম্ভব হইছে, আশাটা পূরণ হইছে। আপনারে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ অনেক হায়াত দোক আপনারে, স্কুলটা অনেক বড় হোক, এই দোয়াটাই করি।
শুধু দোয়া করলে হবে ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, আমরা এবার জুনিয়রদের ক্লাস শুরু করব। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা ক্লাসে মনোযোগ দিয়েন। ধন্যবাদ ভাইজানকে, দুই ভাই যারা লাইভে আসছিলেন।
ধন্যবাদ আপনাকে ভাই।